নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন আর একটা ডেলি blog নিয়ে হাজির হয়ে গেছি সকাল থেকে। আর এখন যেহেতু সকালবেলা, তাই সকল বন্ধুদেরকে জানাই গুড মর্নিং। আর এখন ঘড়িতে বাজছে সকালে 6টা মতন। তো 6টার থেকেই আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। আর সংসারে যে আশেপাশে কাজকর্ম থাকে, সকাল থেকে একটা গৃহিণীর যা কাজকর্ম, সেই কাজকর্মই সকাল থেকে শুরু করে দিয়েছি। তারপরে এই যে বাবু উঠে পড়েছে, ব্রাশ ট্রাশ করে নিয়েছে, তা বিছানাটা তো আমার ছাড়াই হয়ে গেছিলো, তো সেই জন্য আবার ওই যে পড়তে বসে গেছে, ওর যা কাজ ও করছে। আর আমি এই যে রান্নাঘরে এসেছি, আগের দিন রাত্রেবেলায় ঘুগনি বানিয়েছিলাম, তো সেটা ছিল ফ্রিজে, সেটা সকালবেলা বের করে নিয়েছিলাম। বের করে নেওয়ার পরে আবার এখন এই যে বাবু খাবে বলে, তো ওকে এখন এই যে মুড়ি ঘুগনি মাখিয়ে দিচ্ছি। তো সকালবেলা জলখাবারে আজকে এইটাই আমাদের হয়ে যাবে। সকালে অনেকটা ঘুগনি রাখা ছিল, যেহেতু আমি একটু বেশি করে বানিয়েছিলাম, আর ঘুগনি বানালে না আমি একটু বেশি করে বানাই ওই সকালবেলা মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তাহলে সকালবেলা কী খাবো আর কী করব সেইটা আর ভাবতে হয় না। ঘুগনিটা অনেকটা বানিয়ে নিলে কী হয়, সকালে মুড়ি খাওয়া হয়, তো বেশিরভাগ দিনই আমাদের মুড়ি খাওয়া হয়, মুড়ি খেতে সকালে বেশি ভালোবাসে, তো সেই জন্য একটু রেখে দিই, তাহলে দুটো কাজই আমার হয়ে যায়। তো সেই মতন বানিয়ে নিয়েছিলাম, তো খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে একেবারে আমি স্নান টান করে নিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি আজকে দুপুরে রান্না করার জন্য। আর দুপুরবেলা কি রান্না করব সেটাই এখন ব্যাপার, কারণ ভাতটা তো এধারে বসিয়ে দিয়েছি, তো ভাত হচ্ছে, যেহেতু বাবু আবার স্কুলে যাবে, তো ও তো ভাত খেয়ে স্কুলে যায়, আপনারা তো জানেন। তো সেই জন্য আমাকে সকালবেলায় রান্নাটা কিন্তু তাড়াতাড়ির মধ্যে করতে হয়, স্কুলে যাওয়ার আগে আর কি রান্নাটা করে নিলে অনেকটাই সুবিধা হয়, খেয়ে খাওয়া, তাহলে খাবারটা খেয়ে স্কুলে যেতে পারে। তো সেই মতন আমি এই যে ভাতটা আগে বসিয়ে দিয়েছি, তারপর একে একে করে সমস্ত সবজিগুলো আর কি রান্না করবো। সবজি বলতে এই যে লাল শাক আজকে ভাজবো, তো লাল শাকটা কিন্তু আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছিলাম। আর একটা যে পাঁচমিশালি সবজি বানাচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন মেঘটা কীরকম করে আছে, তো মেঘের অবস্থা খুব একটা ভালো নয়, কখনো বৃষ্টি কখনো আর রোদ, এরকমই চলছে আর কি। আর এই যে পাঁচমিশালি যে সবজিটা বানাচ্ছি তার মধ্যে কিন্তু অনেক কিছুই দিয়েছি, সেগুলো কিন্তু আমি ওই অফ ক্যামেরাতেই সমস্তটাই কেটে নিয়েছিলাম, কারণ পুরোটা ভিডিও করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, আর এমনিতে বন্ধুরা ভিডিও স্কিপ করে করে দেখে। যে পাঁচমিশালি সবজিটা আমি বানাচ্ছি, তো এর মধ্যে দিয়েছি কাঁচকলা দিয়েছি, আলু দিয়েছি, লাল ডাঁটা, পটল, আর দিয়েছি ওই যে ঘি করলা, সমস্ত কিছুই আর কি দিয়েছি, সমস্ত কিছু সবজি দিয়ে আর একটা এই যে আমি পাঁচমিশালি সবজি বানিয়ে নিচ্ছি। আর একটা এই যে বড় একটা রুই মাছ দেখতে পাচ্ছেন, আর এই বড় রুই মাছটা কিন্তু আমি আজকে কিনিনি, কারণ আজকে ওই যে বাবুর ফুল বাবা এসেছিলো, তো ওই রুই মাছটা নিয়ে এসেছে। ওদের পুকুর আছে, তো ওদের পুকুরে যখন মাছ ধরা হয় তখন মাছ নিয়ে আসে আমাদের জন্য। তো সকালবেলা এসেছিলো ফুল বাবা দেখা করার জন্য, তো তখন সঙ্গে করে মাছ নিয়ে এসেছিলো।
তো মাছ নিয়ে এসেছিলো বলে তো মাছটা আমি এখন এই যে কাটতে বসেছি, যেহেতু রান্না করবো সেজন্য ভাবলাম মাছটাকে কেটে নিই। আর ওই ধারে তো সবজিটা বসিয়ে দিয়েছি, তো সবজিটা হতে হতে ততক্ষণ আমার এধারে যে মাছটা কাটা হয়ে যাবে। তো এখন এই যে রুই মাছটা কাটতে বসেছি, আর রুই মাছটা পুরো টাটকা, তো একদম পুকুরের মাছ। আর পুকুরের মাছ খেতে, টাটকা মাছ খেতে খুবই ভালো লাগে। যেহেতু আমরা বাজার থেকে মাছ বেশিরভাগ কিনেই খাই, তো যখন টাটকা মাছ পাই তখন খুব ভালো লাগে। তো এই যে আমি এখন মাছটা কেটে নিয়েছি, মাছটা কেটে এখন এই যে নুন হলুদ সমস্তটা মাখিয়ে দিচ্ছি, কারণ এখন রান্না করব, তো সেই জন্য মাখিয়ে রেখে দিয়েছি। তারপর একটা কড়াইয়ে তেল গরম করে মাছটা ভেজে নিয়েছি, আর য পিস আমার দরকার ত পিস আমি নিয়ে নিয়েছি, যেহেতু আমরা তিনজন মাত্র বাড়িতে, তো ওই যে চারটা কি ভেজে নিয়েছি, বাকিটা রেখে দিয়েছি, কালকে ওটা হয়ে যাবে। একটা মাছ নিলে আমাদের বড় মাছ একটা হলে আমাদের দুদিন আরামসে হয়ে যায়, যেহেতু আমরা তিনজন মানুষ, তো আমার তিনজনকার আমাদের হয়ে যায়। তো এই যে মাছের ঝোলটা বানাবো, যেহেতু টাটকা মাছ সেই জন্য আলু দিয়ে বেশ সুন্দর মাছের ঝোলটা আর কি বানাবো। তো এই যে বানাবো বলে যে মশলাটা যেটা সেটা আমি এখন কষিয়ে নিচ্ছি। আর এই মুহূর্তে প্রতিদিনের মতন একটা কথা মনে করে দিই, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এসেছেন, ভিডিও দেখছেন, তাদেরকে আমি বলবো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে রয়ে যাবেন নতুন বন্ধু হিসাবে। আর আপনারা যখন আমার চ্যানেলে আসবেন, আমি আপনাদের চ্যানেলে যাব, কিন্তু যাওয়ার আমাকে সময়টা একটু দিবেন। সময় দিলে তাহলে তো আমি আপনাদের পরিবার থেকে ঘুরে আসবো, সময় না পেলে আমি যাবো কী করে? সময়ের আগেই যদি আপনারা আমাকে আনসাবস্ক্রাইব করে দেন তাহলে তো আমি তো আর যেতে পারি না। তো আপনারা যখন আমার চ্যানেলে এসেছেন, বন্ধু হয়ে থাকছেন, তখন আমাকেও আপনাদের বন্ধু হওয়ার সুযোগটা করে দেবেন। আর প্রতিদিন যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখে, কমেন্ট করে, উত্তর দেয়, কমেন্টের উত্তর দেয়, সব কিছুই করে, তাদেরকে তো বলার কিছু নেই, তারা সঙ্গে আছে বলেই আমার ভিডিও করতে ইচ্ছে করে, না হলে মনে হয় না আর ভিডিও করব না। কারণ প্রতিদিনই ভিডিও বানাই, প্রতিদিনই ভিডিও বানানোর পরে ভিউজ তো সেরকম আসে না, ওয়াচ টাইমটাও কমে যাচ্ছে। তো সেই জন্য ভাবি মাঝে মাঝে ভিডিও করবো না, কিন্তু যে পুরাতন বন্ধুদের সঙ্গে এত সুন্দর আর কি একটা মিলবন্ধন হয়ে গেছে না, সেই জন্য আর কি ভালো লাগে। তাদের সঙ্গে কথা না বললে বেশ ভালো লাগে না। আর কমেন্টের মাধ্যমে তো তাদের সঙ্গে কথাবার্তা হয় সব কিছুই, তো সেই কথাগুলো মিস করি আর কি। যখন আমি ভিডিও না দিই তখন আর কি মনে হয় যেন তাদের সঙ্গে কথাবার্তা হচ্ছে না, না আবার একটা ভিডিও বানাই। তো ওদের উৎসাহ, ওদের আর কি ওদের সঙ্গে কথা বলার জন্য তো আবার ভিডিও করতে ইচ্ছে করে। তো সেই জন্যে আবার একটা করে নতুন ভিডিও বানাই আর বানিয়ে এই যে শেয়ার করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আপনারাও শেয়ার করবেন, তাহলে আরও ভালো লাগবে নতুন নতুন বন্ধুদের সঙ্গে কথাবার্তা বলতে। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে রান্নাটা অনেকক্ষণই হয়ে গেছিলো, তো রান্নাটা হয়ে যাওয়ার পরে বাবু তো খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে, তো আমার হাতে সময় ছিল, তাই ভাবলাম এই জামা কাপড়গুলো এখানে রয়েছে, তো এগুলো এখন একটা একটা করে গুছিয়ে রেখে দিচ্ছি। আসলে কি হয়, এখানে বাবু আর বাবুর বাবা দুজনকারই আর কি জামাগুলো এখানে তোলা থাকে, তো ওরা যখন যেটা প্রয়োজন হয় এখান থেকে নেয় আর পরে, তো সেই জন্যে এগুলো আর কি গুছিয়ে রাখা।
তারপরে একেবারে চলে এসেছি বিকেলবেলায়। দুপুরবেলায় আর খাওয়া দাওয়ার ভিডিও করিনি, যেহেতু আমি একা ছিলাম বাড়িতে, তো একাই খেয়ে নিয়েছিলাম, আর তখন আর ভিডিও করা হয়নি। একেবারে বিকেলবেলায় চলে এসেছি। আর এখন এই যে বাবুর বাবা বলছিল বিকেলবেলায় একটু চা খাবে, যেহেতু বা ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা রয়েছে। আমি যখন জামা কাপড়গুলো গুছাচ্ছিলাম, আপনারা হয়তো লক্ষ্য করে দেখবেন যে কত হাওয়া দিচ্ছে, যে পর্দাগুলো পর্যন্ত একদম দুলছিল, এত হাওয়া দিচ্ছে। তো আজকে সত্যি সারাদিন খুবই হাওয়া দিচ্ছে, তো ঠান্ডা ঠান্ডা ছিল, তো সেজন্য ভাবলাম বিকেলবেলা একটু চা করি। আর এই যে চায়ের সঙ্গে নিয়ে নিয়েছি কুচনো নিমকি, আর চা আর নিমকি খেতে বেশ বিকেলবেলাটা ভালোই লাগে। আর যেহেতু আমরা র চা খাই, আপনারা তো জানেন, তো সেই জন্য এই যে 2 কাপ লিকার চা বানিয়ে নিয়েছি। আর চা খেতে খেতে একটা জিনিস আমাদের সঙ্গে শেয়ার করব। তো কি শেয়ার করব, এই যে দেখতে পাচ্ছেন, কিছুদিন আগেই তো আমি গেছিলাম অমরনাথ যাত্রা, আপনারা তো দেখেছিলেন, তো সেইখানে অনেক ছবি তোলা হয়েছিল, সেই ছবিগুলো সমস্তটা ধুয়ে নিয়ে এসেছে স্মৃতিচিহ্ন হিসাবে রাখবো বলে। তো এই যে ধুইয়েছে, তো সেইগুলো চা খেতে খেতে দেখে নিলাম। তারপরে একদম চলে এসেছি রাত্রেবেলায়। আর আজকে রাত্রেবেলায় ভাত আছে, তো ভাত খাবো। তো এই যে ভাত খাবার জন্য, আর এখানে যে আলু সিদ্ধ ছিল, তো সে ভালো চপের মতন করে নিই ছোটো ছোটো বাড়িতে। আর বাড়িতে বানালে বেশ অনেকগুলো হয়, আর খেতেও বেশ ভালো লাগে। দোকানে কিনে খাওয়ার থেকে বাড়িতে বানালে তো খেতে খুব ভালোই লাগে। তো সেই মতন এই যে রাত্রেবেলা এখন এই যে গরম গরম আমি এখন ভেজে নিচ্ছি। আর দুপুরে একটা সবজিও আছে, আর এই যে চপটা বানিয়ে নিচ্ছি। তো এই দিয়ে আর কি দুপুর রাত্রেবেলার যে খাবারটা, সেই খাবারটা সুন্দর আমাদের খাওয়া হয়ে যাবে। একজন গৃহিণী হয়ে সংসারের কাজগুলি করতে করতে সকাল থেকে রাত হয়ে যায়, আর কিভাবে সময়টা পেরিয়ে যায় সেটা বোঝাই যায় না। তো আমারও সকাল থেকে রাত পর্যন্ত কাজগুলো করতে করতে সময়টা ঠিকই পেরিয়ে গেল, কিভাবে সেটা তো আপনারা দেখতেই পেলেন। আর এখানে রাতের যে খাবার, সে খাবারও রেডি হয়ে গেছে। কতগুলো চপ ভাজা হয়ে গেছে আমার, আর কতগুলো চপ আমি এখন ভেজে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো সকলেই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।